UIDAI অর্থাৎ আধার এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এর মধ্যে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই নিয়ে চলছে এক নতুন তথ্য বিনিময়। এখন শুধু ভোটার তালিকা নয়, এবার থেকে আধারের ডেটাও খুঁটিনাটি যাচাইয়ের কাজ চলছে। মৃত বা ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকায়, আবার তাদের আধার কার্ডও থাকতে পারে বলেই চিন্তা করা হচ্ছে। গত দিনগুলিতে UIDAI জানিয়েছে প্রায় 34 লক্ষ মৃত ভোটারের নাম আধার থেকে বাদ দেওয়া হয়েছে। আর এক সর্বশেষ হিসাব বলছে রাজ্যে মোট মৃত ভোটারের সংখ্যা প্রায় 46 লক্ষ হতে পারে। এই বিশেষ সংশোধন অভিযানে অংশ নিচ্ছে রাজ্যের প্রতিটি জেলা, বাড়ি বাড়ি যাচাই চলছে, ভোটারদের তথ্য নথি তদারকি করা চলছে যাতে ভোটারের তালিকা ভুয়ো না হয়। তো এই ভিডিওতে আমরা দেখব এই সংশোধনের কারণটা কি, রাজ্যে কি কি করণীয় চলছে এবং ভবিষ্যতে ভোটার তালিকা ও আধার ডেটার জন্য এর গুরুত্ব কি হবে। তাই জন্য একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখবার চেষ্টা করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি প্রতিবেদন, এটি এবিপি আনন্দর, যে পরিষ্কার এখানে লেখা আছে আধার থেকে 34 লক্ষ মৃত ভোটারের নাম বাদ, রাজ্য নির্বাচন কমিশনকে জানালো UIDAI। দেখুন এটি কবে বেরিয়েছে, 12ই নভেম্বর 2025। এবার এখানে বলা হয়েছে ভোটার তালিকায় নিবিড় সংশোধন অর্থাৎ SIR নিয়ে তোলপাড় গোটা রাজ্য। আর সেই আবহাওয়ায় নির্বাচন কমিশনকে গুরুত্বপূর্ণ তথ্য দিল আধার কর্তৃপক্ষ। বলা হয়েছে 34 লক্ষ মৃত ভোটারের নাম বাদ গিয়েছে আধার থেকে। UIDAI কর্তৃপক্ষের সঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বৈঠকে এই তথ্য উঠে এলো। প্রত্যেক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করতে নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেই মতো বুধবার বৈঠক হয় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে। মৃত ভোটারের সংখ্যা জানতেই এই বৈঠক, আর তাতে 34 লক্ষ নাম বাদের কথা কমিশনকে জানান আধার কর্তৃপক্ষ। অর্থাৎ রাজ্যে মৃত ভোটার কত রয়েছেন তা খতিয়ে দেখা হচ্ছে। এবার কমিশন সূত্রে খবর, ভুতুড়ে ভোটার, মৃত ভোটার, অ্যাবসেন্ট ভোটার দুই জায়গায় নাম রয়েছে বলে ভুরি ভুরি অভিযোগ উঠে আসছে। সেই নিয়ে নির্বাচন কমিশন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের আধারের সঙ্গে কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সুবাদে এই বৈঠক। SIR হওয়া পশ্চিমবঙ্গকে নিয়ে এমন 34 লক্ষ মৃত ভোটারের হিসাব দিচ্ছে UIDAI, যাদের নাম আধার থেকে বাদ গিয়েছে। আধার কর্তৃপক্ষের কাছ থেকে তথ্য নেওয়া হচ্ছে, কারণ ব্যাংকের সঙ্গেও আধার লিঙ্কড থাকে। ব্যাংকের কাছ থেকেও তদন্ত মিলছে। ব্যাংকে বহুদিন KYC হয়নি যাদের, খাতায় কলমে যারা মৃত হয়েও যাদের নাম ভোটার তালিকায় রয়ে গিয়েছে সেই সব তথ্য সংগ্রহ করছে কমিশন। আবার 13 লক্ষ এমন মানুষও রয়েছেন যারা মৃত এবং তাদের আধার কার্ডও ছিল না। রাজ্যে এই মুহূর্তে SIR এর কাজ চলছে, বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ করছেন বিএলওরা। আধারের থেকে ব্যাংকের কাছ থেকে তথ্য মিলছে, পাশাপাশি অনলাইনেও তথ্য সংগ্রহের কাজ করছে কমিশন। এর ওপর দাঁড়িয়ে প্রথমে খসড়া এবং পরে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। কোনো ক্ষেত্রে খসড়া তালিকায় যদি ভুতুড়ে, মৃত বা অনুপস্থিত ভোটার পাওয়া যায়, এক ভোটারের নাম যদি দুই জায়গায় থাকে, সেক্ষেত্রে বিএলওদের ওপর কোপ পড়বে বলে জানা যাচ্ছে।
বিএলওদের সতর্ক থেকে কাজ করতে হবে বলে ইআরওদের সতর্ক করেছে কমিশন। পাশাপাশি বুধবার রাত 10টায় মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল রাজ্যের সমস্ত ইআরওদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন। কোথাও কোথাও এখনও ফর্ম বিলি বাকি রয়েছে তা জানতে চাওয়া হতে পারে। তাহলে বুঝতে পারলেন, আধার কর্তৃপক্ষের মানে আধার সঙ্গেও এখন মিলিয়ে দেখা হচ্ছে ভোটারের ব্যাপারটি, যে কত মৃত ভোটার রয়েছে। এবং এই মুহূর্তে আধার কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে অলরেডি 34 লক্ষ মৃত ভোটারের নাম বাদ যাওয়া যেতে পারে, যেটা আধারের সঙ্গে কোনো রকম মিল নেই ভোটারের। এবং আরেকটি প্রতিবেদনও দেখিয়েছে, যেটা আমরা এবার দেখাচ্ছি। দেখুন, এখানে লেখা হয়েছে রাজ্যে মৃত ভোটার 46 লক্ষ জানালো নির্বাচন কমিশন। এটিও বেরিয়েছে দেখুন 12ই নভেম্বর। SIR ঘোষণার সময় নির্বাচন কমিশন জানিয়েছিল তাদের লক্ষ্যই হলো একজনও ভুয়ো ভোটার যেন তালিকায় না থাকেন, মৃত ভোটারদের নাম যেন বাদ যায়। প্রক্রিয়া চালুর পর রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কার্যালয়ে আধার কর্তৃপক্ষ জানিয়ে দিলেন 2022 সালে লিগেসি ডাটা অনুযায়ী রাজ্যে মৃত ভোটার প্রায় 46 লক্ষ। বুধবার একথা জানান রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, যা এদিন দুপুরে সাংবাদিক বৈঠকে দাবি করেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। সিইও জানান, রেজিস্ট্রেশন অফ ইলেক্টরস রুলস 1960 মেনে জাতীয় নির্বাচন কমিশন UIDAI bank সহ যাদের কাছে জীবিত মৃত ব্যক্তি সংক্রান্ত তথ্য রয়েছে তা নির্বাচন কমিশনের সঙ্গে শেয়ার করতে বলেছিল। সেই নির্দেশ মেনে UIDAI তরফে জানানো হয়েছে 34 লক্ষ মৃত ভোটারের নাম বাদ গিয়েছে আধার থেকে। এছাড়াও অন্যান্য মাধ্যম থেকে বাকি মৃত ভোটারদের হিসেব পেয়েছে কমিশন। পশ্চিমবঙ্গে বুধবার বিকাল 4টে পর্যন্ত 6 কোটি 87 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি হয়েছে, শতাংশের হিসাবে যা প্রায় 89.67। বাংলায় বুধবারের মধ্যে 100% এনুমারেশন ফর্ম বিলির লক্ষ্যমাত্রা নিয়েছিল কমিশন। সেই লক্ষ্যমাত্রা পূরণ না হয় আজ অর্থাৎ বুধবার রাত 10টায় ইআরওদের সঙ্গে একটি ভিডিও কনফারেন্স করবে কমিশন। যেসব জেলায় এখনও এনুমারেশন ফর্ম বিলির কাজ শেষ হয়নি তাদের নিয়েই এই বৈঠক হবে। সিইও জানিয়েছেন বাংলায় 40টি বিধানসভা কেন্দ্রে 75% কম এনুমারেশন ফর্ম বিলি হয়েছে। তাহলে এই যে প্রতিবেদনগুলির মাধ্যমে আপনারা জানতে পারলেন যে আধারের সঙ্গে ভোটার কর্তৃপক্ষের অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আলোচনা চলছে এবং আধার ভোটার দুটোই একসঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে এবং তার মধ্যে প্রচুর মৃত ভোটারও পাওয়া গেছে। তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক আর comment করে দেবেন।